মাঝে মাঝে মন ভালো করার জন্য ঘরোয়া কিছু প্রোগ্রাম করা উচিত। এতে করে পারিবারিক সম্পর্কটাও দৃঢ় থাকে আর মন মেজাজও মানুষের ভালো থাকে। এখন তো কালের বিবর্তনে বাচ্চারা অনেক কিছু জানেই না যে আসলে গ্রামে এগুলো হইতো বা আগের বাচ্চারা এগুলো করতো। আমি নিজেই অনেক কিছু জানি না, যেমন আব্বু আম্মুর কাছ থেকে অনেক কিছু শুনি যে আমরা ছোটোবেলায় এইটা করতাম ওইটা করতাম। আমাদের কাছে এগুলো এখন গল্পের মতো লাগে যে হ্যাঁ তোমরা এগুলো করছো নাকি, এরকম মনে হয়। কিন্তু আসলেই তারা এগুলো থেকে বিলং করেই এখানে আসছে। তো আজকে কোথায় আসছি বলুন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome and welcome to Mum's Kitchen and vlog. আজকে আপনাদের নিয়ে আসছি একদম আমাদের যেখানে শিকড় সেখানে নিয়ে আসছি। তবে এই বাড়িতে খুব বেশি আসার সৌভাগ্য আমারও হয় নাই। আমাদের একদম গোড়া যেখানে সেইখানে এখন দুই একবার হয়তো বছরে আসা হয়, তাও এই বছর দুই একবার আসছি। এর আগে লাস্ট কবে আসছিলাম সেইটা আমি নিজেই ভুলে গেছি, আপনাদের সঙ্গে কি শেয়ার করব। এই যে বাড়িতে কতগুলো ঘর দেখতে পারতেছেন, এর মধ্যে একটা ঘর কিন্তু আমার দাদারও আছে। তো সেই সুবাদে এই বাড়িটা আমাদের বাড়ি। এই যে নতুন ঘরখানা দেখা যাইতেছে, এই ঘরটাই আমাদের ঘর, আমার দাদার বাড়ি, আমার মূল দাদার বাড়ি। যেহেতু আমার দাদা শহরে দিকে মুভমেন্ট করছে আরও কমপক্ষে হলেও 45-50 বছর আগে, আর এর দাদাভাইয়ের পুরো জীবনটাই আসলে ঢাকা কেন্দ্রিক রয়ে গেছে, যেহেতু চাকরি বাকরি করছে। তারপরের জীবনটা আমরা যেখানে থাকি এই উপশহরেই আমাদের বসবাস, সবাই এখানে থাকি। আমার দাদা দাদি ওনাদের বাসায় থাকে, ওনাদের যে এখন নতুন বাড়ি, এই বাড়ি এখন নতুন কেন বলি, যেহেতু এই পুরান বাড়ির সঙ্গে আপনাদের শেয়ার করাই দিতেছি, পরিচয় করাই দিতেছি, এই জন্য। আমাদের যে নতুন বাড়ি সেই বাড়িও আজকে থেকে 50 বছর আগে, এইটুকু বলে রাখলাম। আর এরপরে বাকি রইল আমরা, আমার অন্য চাচারা, ফুপি, সবাই আমরা কাছাকাছিই থাকি, মানে সবার বাসার ডিস্টেন্সই ওয়ার্কিং ডিস্টেন্স। তো আজকের দিনটাকে আপনারা অনেকে হয়তো পিকনিক বা বনভাত বলবেন, বাট আমি আমার ভাষায় বলবো যে এইটা হচ্ছে বাড়ি ভোজন, কোনো বনভোজন না, এটা বাড়ি ভোজন। আমাদের বাড়ির আমার যে চাচাতো কাকারা আছে, ওনারা প্রত্যেক বছরই একটু ঘরোয়াভাবে নিজেদের মধ্যে খাওয়া দাওয়ার একটা প্রোগ্রাম করি, ওই পিকনিকে যেটাকে বাচ্চারা এখন বলে আর কি। তো এইবারের মতো গত বেশ কয়েক বছর ধরেই আমরা বাড়িতে যাচ্ছি, এইবারও গেছিলাম। তবে এইবার অন্য কেউ, আমাদের ফ্যামিলির অন্য কেউ ইনক্লুড হতে পারে নাই, আসলে সময় স্বল্পতা ছিল আর বিভিন্ন ঝামেলার মধ্যেও আমরা ছিলাম। আবার বাড়িতে বেশ কিছুদিন আগে আমার এক চাচা মারা গেছে, তো এই জন্য ওরকমভাবে যে বড় করে কোনো প্রত্যেক বছরের মতো কোনো প্রোগ্রাম হয় নাই, জাস্ট ঘরোয়াভাবে, যেহেতু বাচ্চারা তো আসলে এগুলো বুঝতে চায় না, বুঝেও না, তো এই জন্যই জাস্ট খাওয়া দাওয়ার আয়োজনটুকুই হয়েছিল। তো এইখানে রান্নার দায়িত্ব খুব মানে লাইবিলিটি নিতেছে হচ্ছে আমার আম্মু, আমার চাচিরা, আমার চাচারা, মানে গ্রামের আমার যত চাচাতো চাচা চাচি আছে সবাই।
তো এখানে এইবার সব মানুষগুলো ইনক্লুড হতে পারে নাই, যেমন হচ্ছে এখন আমাদের অনেক বোনদেরই বিয়ে হয়ে গেছে, তাইলে সবাই তো এখন দূরে দূরে চলে গেছে, এই যতটুকু সম্ভব। আর এই ভিডিও জুড়ে বেশি জায়গায় হচ্ছে আমার নয়ন কাকা আর কবির কাকাকে আপনারা দেখতে পারছেন। এরা দুইজন আমার কাকা, আর ওনাদের উদ্যোগেই হচ্ছে এই প্রোগ্রামগুলো হয়, বাড়ির প্রোগ্রাম। এই যে এদিকে রান্না বাড়া হইতেছে, 8টা বেজে গেছে, এখনও আমার চাচাতো ভাইরা বাজার নিয়ে আসতেছে, মানে বাচ্চাদের বাজারে পাঠাইলে যা হয় আর কি। এদিকে রান্না বাড়া চলাকালীন সময় কিছু জিনিসের শর্ট পড়ছিল, ওইগুলো আনতে পাঠাইছে। ওরা মোটামুটি ঘন্টা 2-3 পরে আসছে, যেইখানে মাত্র 10 মিনিটের পথ। এই হচ্ছে বিষয়। তো আনন্দ বলতে কি, যখন সব মানুষ এখন এক হই, এইটাই হচ্ছে এখন সব থেকে বড় আনন্দ। আর এই পিকনিকে রান্না বাড়া হয়েছিল হচ্ছে কোরমা, গরুর গোশ, একটা মাছ ফ্রাই, পোলাও, ভাত, ডাল, মানে অ্যাজ ইউজুয়াল যেগুলো বাসায় খাওয়া হয় এগুলো একটু উঠানে বসে রান্না করা হয়েছে, যাতে আমরা একটু ফিল পাই যে হ্যাঁ পিকনিক পিকনিক, এই আর কিছুই না। আর এইখানে রান্নার প্রধান দায়িত্বে আছে আমার আম্মু, যেখানে যে উনি হচ্ছে যেখানে যাবে সেইখানে গিয়েই রান্নার প্রধান দায়িত্বে থাকবে। এইদিকে আমার একটা চাচাতো ভাইকে নয়ন কাকা আবার ব্যায়াম করাইতেছে। নয়ন কাকা হচ্ছে আমাদের বাড়ির যে কোনো কিছুতে আমাদের ইনক্লুড করানোর জন্য একমাত্র ব্যক্তি উনি। কিছু হইলে উনি আমাদের জানাবে যে এইটা করবো, এটা করলে কেমন হয় বা তোমরা আসো। এই তো অবশেষে সব রান্নাবাড়া হয়ে গেছে। তারপরে এখন যে পরিমাণ ঠান্ডা ছিল, যেহেতু কোনো প্যান্ডেল করা হয় নাই, আমাদের ঘরেই একটা বারান্দাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করলো। সবাই মিলে এরকম প্রোগ্রাম মাঝে মাঝে হলে কিন্তু মন্দ হয় না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।